আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। রোজার এক মাস এই রুটির চাকরি বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। সকালে নাস্তা খাওয়ার জন্য রুটি বানাইতে হয় গরমে দেয়া। আর ডিম সিদ্ধ বসাইছি। আজকাল দুপুরের মেনু ডিম রান্না করব, বোনা করব, ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব আর করলা ভাজি। তো নাস্তা খাওয়ার জন্য রুটিগুলি সেঁকে নিলাম। আর এখানে আমার মেয়ে করলাগুলি কেটে নিচ্ছে ভাজি করার জন্য। ওই আবার ছুরি দিয়ে মশলা ভালো সুন্দর করে কাটতে পারে, আমি এত কুচি করতে পারি না ছুরি দিয়ে। আমার কাছে বটি দেওয়াই সুবিধা, কিন্তু আমি নিচে বসতে পারি না, কাজ করতে সমস্যা হয়। তারপর ছুরি দিয়েই করি, মাঝে মাঝে ছুরি দিয়েই কাটি, মাঝে মাঝে চেষ্টা করি নিচে বসে বটি দিয়েও কাটার জন্য। তারপর দাঁড়িয়ে কাটার জন্য বটি কিনেছি। এই কাটাকুটি ফাঁকে দিয়ে নাস্তা করে নিলাম মামে। রসমালাই দিয়ে রুটি আর ডিম পোস্ট করে নিয়েছি সাথে। সকালে নাস্তা বানিয়েছি, আমার হাজব্যান্ড খেয়ে অফিসে চলে গেছে। তারপরে এখন আমি আর আমার মেয়ে নাস্তা খাইতে আসি, ছেলেরও খাওয়াইয়া দিছি মাঝে দিয়া। আর ছোটো মেয়ে সকালে ঘুম থেকে উঠে কলেজে গেছে, নাস্তা না খেয়েই গেছে। সকাল 6টায় উঠতে হয়, 7টার ভিতরে কলেজে উপস্থিত থাকতে হয়। নাস্তা খাওয়ার পরে রান্না বসিয়ে দিব। এখানে ইয়া বসিয়ে দিছি, এক চুলায় ডিম দিছি আর এক চুলায় ডাল ধুয়ে বসিয়ে দিছি, লাউ কেটে ডালে দিয়ে দিব। ফাঁকে দিয়ে নাস্তা খেয়ে নিচ্ছি। লাউয়ের জন্য কাঁচামরিচ রসুন কেটে নিচ্ছি, এই যে লাউ কেটে নিচ্ছি। ডিম সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিয়ে আসছে। ডিমের খোসা ছাড়াতে হবে।
আপনারা কে কে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করে খেতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগে মুসুরের ডাল, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করলে একটা নিরামিষ সবজি। তারপরে চা বানিয়ে নিয়ে আসলাম, চা খাবো, তারপরে তরকারি রান্না বসাবো। আর আমার বিড়ালটা খালি সারাদিনই ম্যামা করে, খাইলেও করে না খাইলেও করে, মানে কেউ বাইরে গেলে হের যাইতে হবে বাইরে।
বাইরে যাবি, বাইরে যাবি, যা যাও যাও যা, বাইরে যাবো।
এদিকে লাউ কেমন হয়েছে দেখতে আসছি, তার ধোয়া খালি ক্যামেরা ধোয়াই হয়ে গেছে। তো লাউ সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিব। ডিমেরও খোসা ছাড়িয়ে নিছে, ডিমগুলি চুলে রান্না করব। তেল দিছি, তেল গরম হয়ে গেছে, সম্পূর্ণ ডিমগুলি দিয়ে দিব একবারে। আজকে একটু বেশি করে ডিম রান্না করতে আসি, যদি রাত্রে পর্যন্ত হয় দুই বেলাই খাবে। গরমে যে দুই বেলা রান্না করতে কষ্ট। আর এই করলা ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ আগে বা ব্রাউন কালার করে নিয়েছে, এখন করলা দিয়ে দিল। আমার হাজব্যান্ড আবার একটু পোড়া পোড়া পছন্দ করে, মানে ভাজা ভাজা করলা। আমার আম্মা আবার একটু করলা কালার যাতে সবুজ থাকে, সিদ্ধ হয়ে যাবে, মানে কাঁচা দেখতে সবুজ কালার থাকবে, আমার ওই রকম খায়। এক একজনের মুখের রুচি এক এক রকম। তো আজকে একটু ভাজা ভাজা করে ভাজি করছি করলা, আজকে কিছুই কয় নাই, খাইছে। এখন ডিম দিছি আর ভাতে কয় আবার ডিম রান্না করছো কেন? তোমার না লো প্রেশার, ডিম খাও। মানে ডিম খাইতে চায় না, ডিম রান্না ডিম খাইতে চায় না, সিদ্ধ ডিম খায়। তো ডিম বোনাও হয়ে গেছে।
ঝোল রাখি নাই ডিমে, করলা ভাজিও হয়ে গেছে প্রায়। তো আমার হাজব্যান্ডের খিদা লাগে গেছে, উনি সবার আগে সকালে 8টা 8:30 নাস্তা করেছে, খেয়ে অফিসে গেছে। আইসা দেখে রান্না বান্না হয় নাই, তারপর শুয়ে ঘুম দিছে। তো আমিও শুয়ে আছিলাম, ঘুম থেকে উঠে রান্না বসাইতে গেলাম। এই তো দিনকাল চলছে। আর যে প্রচণ্ড রোদ আর গরম বাইরে, যে বাইরে যায় সে টের পায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায়।